নমস্কার বন্ধুরা, Kakoli r Rannaghor আপনাদের সবাইকে জানাই স্বাগত। বন্ধুরা, আজকে আমি আবারও একটা নতুন ধরনের রেসিপি নিয়ে চলে আসলাম আপনাদের সাথে শেয়ার করতে। আজকে আমি তৈরি করব dim Bharta. এই dim ভর্তাটা কিন্তু খুব চটজলদি তৈরি হয়ে যায় আর খেতেও কিন্তু লাগে দুর্দান্ত। তাহলে চলুন ঝটপট রেসিপিটা দেখে নিই। তার জন্য সবার প্রথমে গ্যাস ওভেনটা জ্বালিয়ে একটা কড়াই গরম বসিয়ে দিয়েছিলাম। কড়াইতে দিয়ে দিয়েছিলাম সরিষার তেল। তেলটাও গরম হয়ে গেছে। আমি এই তেলের মধ্যে দুটো শুকনো লঙ্কা ভেজে নিলাম। লঙ্কাটা ভাজা হয়ে গেছে, আমি প্লেটে তুলে নিয়েছি। এবার আমি এই তেলের মধ্যে দিয়ে দিচ্ছি চার কোয়া রসুন। রসুনটাকেও আমি একটু হালকা করে ভেজে নিচ্ছি। রসুনটাও হালকা ভাজা হয়ে গেছে। এবার আমি এটাকেও প্লেটের মধ্যে তুলে নেব। এবার আমি এই তেলের মধ্যেই দিয়ে দেব বড় সাইজের একটা পেঁয়াজ কুচি। এই পেঁয়াজটাকেও একটু হালকা করে ভেজে নিতে হবে। বন্ধুরা, এই dim ভর্তাটা কিন্তু খেতে দুর্দান্ত হয়। যারা dim ভালোবাসেন তারা কিন্তু একবার হলেও এই রেসিপিটা ট্রাই করে দেখতে পারেন। আর এই dim ভর্তাটা কিন্তু খুব ঝটপটই তৈরি করে নেওয়া যায়, তাই আপনারা একবার হলেও অবশ্যই রেসিপিটা ট্রাই করবেন। কথা বলতে বলতে বন্ধুরা আমার পেঁয়াজটাও ভাজা হয়ে গেছে, দেখুন। এবার আমি এই পেঁয়াজটাকেও প্লেটে তুলে নিচ্ছি। পেঁয়াজটাও প্লেটে তুলে নেওয়া হয়ে গেছে। আপনারা কিন্তু চাইলে বন্ধুরা এখানে কাঁচা পেঁয়াজটাও ব্যবহার করতে পারেন, পেঁয়াজটা না ভেজে। আমি ভাজা পেঁয়াজটা দিয়ে ভর্তাটা তৈরি করলে খেতে বেশি ভালোবাসি, তাই আমি পেঁয়াজটা একটু হালকা ভেজে নিলাম। প্লেটে দিয়ে দিলাম হাফ চা চামচ নুন। এবার আমি এই লঙ্কা দুটো বোটাটা ভেঙে খুব ভালো করে নুনের সাথে লঙ্কাটা প্রথমে মেখে নেব। লঙ্কাটা খুব ভালো করে চটকিয়ে নুনের সাথে আমি মেখে নিয়েছি। এবার আমি এই প্লেটে নিয়ে নিচ্ছি dim সেদ্ধ। এখানে আমি দুটো সেদ্ধ করে রেখেছিলাম dim, সেই সেদ্ধ dim দুটো পুরোটাই নিয়ে নিলাম। এবার এই ডিমটাকেও হাতের সাহায্যে খুব ভালো করে ভেঙে নিচ্ছি। ডিমটাও ভেঙে নেওয়া হয়ে গেছে আমার বন্ধুরা। এবার আমি যে রসুনটা ভেজে রেখেছিলাম সেই রসুনটাকেও খুব ভালো করে হাতের সাহায্যে ম্যাশ করে নেব। রসুনটা ম্যাশ করে নেওয়া হয়ে গেছে আমার। এবার আমি এর মধ্যে দিয়ে দেব হাফ চা চামচের মতন ধনেপাতা কুচি। ধনেপাতা কুচিটা দেওয়া হয়ে গেছে। এবার দিয়ে দিলাম এক চা চামচ কাঁচা সরিষার তেল। এবার আমি সব কিছু দিয়ে খুব ভালো করে ডিমটাকে মেখে নেব। ব্যাস, তৈরি হয়ে গেল আমার দারুণ স্বাদের dim bharta recipe. দেখেই বুঝতে পারছো কত সুন্দর ঝটপট রেসিপিটা তৈরি হয়ে যায়। তাহলে বন্ধুরা, আজকের আমার এই রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। ভালো লাগলে লাইক শেয়ারের অনুরোধ রইল। আর এইরকম নতুন সহজ ধরনের রেসিপি পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তোমরা কিন্তু অবশ্যই একবার ট্রাই করো। তাহলে আজকে আমি এখানেই বিদায় নিচ্ছি। সবাইকে জানাই ধন্যবাদ।